দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষের জন্য আয়কর রিটার্ন দাখিলের সময় বৃদ্ধি করা হলো। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমার পূর্বের ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করেছিলাম যে বাংলাদেশ ট্যাক্স বার অ্যাসোসিয়েশন থেকে এনবিআর এর নিকট তিন মাস আয়কর রিটার্ন দাখিলের সময়সীমা বৃদ্ধি করার জন্য আবেদন করা হয়েছিল। আমরা অনেকেই ভাবছিলাম এটা হয়তোবা এক মাস সময় বৃদ্ধি করা হবে, কিন্তু কোনো নোটিশ এনবিআর থেকে জারি করা হচ্ছিল না, যেটি আজ অর্থাৎ তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এনবিআর থেকে একটি সার্কুলার জারি করা হয়, যেখানে বলা হচ্ছে এই আয়কর রিটার্ন দাখিলের সময়সীমা কোম্পানি ব্যতীত, আমি আবারও বলছি কোম্পানি ব্যতীত সকল শ্রেণীর করদাতার জন্য এই আয়কর রিটার্ন দাখিলের সময়সীমা এক মাস বর্ধিত করে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ আপনারা কোনো জরিমানা বা কোনো প্রকার ফিনান্সিয়াল পেনাল্টি ছাড়াই আপনার রিটার্নটি একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা করতে পারবেন। আপনারা জানেন এবছর সবার জন্যেই ব্যক্তি শ্রেণীর করদাতাদের ক্ষেত্রে আয়কর রিটার্ন অনলাইনে দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে, যেখানে কতিপয় কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। তাই আমরা শেষ সময়ের অপেক্ষা না করে এখনই বরঞ্চ আমাদের রিটার্নটি প্রস্তুত করতে পারি। তবে এক্ষেত্রে খেয়াল রাখা উচিত অবশ্যই আমাদের রিটার্নটি যেন নির্ভুল হয়। যেহেতু সময় বৃদ্ধি করা হয়েছে, তাই তাড়াহুড়ো না করে রিটার্নটি বারবার চেক করে সঠিকভাবে জমা দেয়া আমাদের সকলের দায়িত্বের মধ্যে পড়ে। তো আপনি রিটার্ন দাখিল করছেন কবে, বিস্তারিত কমেন্টে জানান। আর আপনাদের যদি আয়কর বা ভ্যাট বিষয়ে কোনো জিজ্ঞাসা থেকে থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্যে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।